ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম আজকে আমরা এই ভিডিওতে আপনাদের দেখাবো পশ্চিমবঙ্গের আসন্ন বিধানসভা নির্বাচন দুই হাজার ছাব্বিশের রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির সম্ভাব্য প্রার্থী তালিকা তবে এই তালিকাটি দু হাজার একুশ বিধানসভা নির্বাচন এবং সদ্য সমাপ্ত হওয়া একাধিক বিধানসভা উপনির্বাচনের ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছে তবে নির্বাচন অনুষ্ঠানকালীন সময়ে প্রার্থী তালিকা একটু আধটু পরিবর্তন হতে পারে ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করব। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন কিংবা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে যে কোনো ধরনের ছোট্ট থেকে বড় রাজনৈতিক সব খবর সবার আগে জানতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না আর আপনি আমাদের এই ভিডিওটি কোন বিধানসভা থেকে দেখছেন এবং আপনার ওই বিধানসভা আসনে দুই হাজার ছাব্বিশে বিজেপির সম্ভাব্য প্রার্থী কে হতে পারেন তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না তো চলুন বন্ধুরা বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক তো বন্ধুরা আমরা প্রথমেই যেসব জেলাগুলি দেখব সেই সব জেলাগুলো হলো কোচবিহার আলিপুরদুয়ার জলপাইগুড়ি কালিম্পং এবং দার্জিলিং আমরা এই সব জেলার প্রথমেই দেখব দুই হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের বিজেপির সম্ভাব্য প্রার্থী কারা হতে পারেন তো প্রথমেই আমরা দেখে নেব মেখলিগঞ্জ বিধানসভা এই মেখলিগঞ্জ বিধানসভা দুই নির্বাচনে বিজেপির সম্ভাব্য প্রার্থী হতে পারেন ধাদিরাম রায় তারপরের বিধানসভা আমরা দেখে নেব মাথাভাঙ্গা এই মাথাভাঙ্গা বিধানসভা দুই নির্বাচনে বিজেপির সম্ভাব্য প্রার্থী হতে পারেন সুশীল বর্মন কোচবিহার উত্তর এই বিধানসভার দুই হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে বিজেপির সম্ভাব্য প্রার্থী হতে পারেন সুকুমার রায় কোচবিহার দক্ষিণ নিখিল রঞ্জন দে শীতলকুচি বীরেনচন্দ্র বর্মন সীতাই দীপক কুমার রাই দিনহাটা নীতিশ প্রামাণিক নাটাবাড়ি মিহির গোস্বামী তুফানগঞ্জ মালুতি রাভা রাই কুমারগ্রাম মনোজ ওরাও কালচিনি বিশাল লামা আলিপুরদুয়ার সুমন কালজিলাল ফালাকাটা দীপক বর্মন মাদারিহাট রাহুল লোহার ধোপগুড়ি বিষ্ণুপদ রায় ময়নাগুড়ি কৌশিক রায় জলপাইগুড়ি সুজিত সিংহ রাজগঞ্জ সুপেন রায় ডাবগ্রাম ফুলবাড়ি শিখা চ্যাটার্জি মাল মহেশ বাগাই নাগরাকাটা পুনে ডেংরা কালিম্পং শুভা প্রধান দার্জিলিং জিম্মা কার্শিয়াং বিষ্ণুপ্রসাদ শর্মা মাটিগাড়া নকশালবাড়ি আনন্দময় বর্মন শিলিগুড়ি শঙ্কর ঘোষ ফাঁসি দেওয়া দুর্গা মুর্মু তো বন্ধুরা আমরা এবার দেখে নেব উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলার দুই বিধানসভা নির্বাচনের সম্ভাব্য প্রার্থী চোপড়া বিধানসভায় দুই হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে বিজেপির সম্ভাব্য প্রার্থী হতে পারেন মোহাম্মদ শাহিনা আক্তার ইসলামপুর সৌম্যরূপ মণ্ডল গল্পখর গোলাম সারোয়ার চাকুলিয়া শচীন প্রসাদ করণদিঘি সুভাষ সিংহ হেমতাবাদ চন্দ্রিমা রায় কালিয়াগঞ্জ সৌমেন রায় রায়গঞ্জ মানস কুমার ঘোষ ইটাহার অমিত কুমার কুণ্ডু কুশমন্ডি রঞ্জিত কুমার রায় কুমারগঞ্জ মানস সরকার বালুরঘাট অশোক লাহিড়ি তপন বুধারাই টুডু গঙ্গারামপুর সতেন্দ্রনাথ রায় হরিরামপুর নীলাঞ্জন রায় হাবিবপুর জুয়েল মুর্মু গাজল চিনময় দেব বর্মন চাঁচল দীপঙ্কর রায় হরিশ্চন্দ্রপুর মোহাম্মদ মতিউর রহমান মালতীপুর মৌসুমী দাস রতুয়া অভিষেক নিয়া মানিকচক গৌরচাঁদ মণ্ডল মালদহ গোপালচন্দ্র সাহা ইংলিশ বাজার শ্রীরূপা মিত্র চৌধুরী মোথাবাড়ি শ্যামচাঁদ ঘোষ সুজাপুর শেখ জিয়া উদ্দিন বৈষ্ণবনগর সাধন কুমার সরকার তারপরে আমরা দেখে নেব মুর্শিদাবাদ নদীয়া ও উত্তর চব্বিশ পরগনা জেলার বিজেপির সম্ভাব্য প্রার্থী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের ফারাক্কা হেমন্ত ঘোষ শামশেরগঞ্জ মিলন ঘোষ সুতি কৌশিক দাস জঙ্গিপুর সুজিৎ দাস রঘুনাথগঞ্জ গোলাম মোর্তাজা সাগরদিঘি মাহফুজা খাতুন লালগোলা কল্পনা ঘোষ ভগবান গোলা মেহবুব আলম রানীনগর মোশেরা খাতুন মুর্শিদাবাদ গৌরীশঙ্কর রায় নবগ্রাম মোহন হালদার খড়গ আদিত্য মল্লিক বড়োয়ান আমিত কুমার দাস কান্দি গৌতম রায় ভারতপুর ইমান কল্যাণ মুখার্জি রেজিনগর অরবিন্দ মুখার্জি বেলডাঙ্গা সুমিত ঘোষ বহরমপুর সুব্রত মৈত্র হরিহরপাড়া তন্ময় বিশ্বাস নওদা অনুপ মণ্ডল ডমকল রবিয়া খাতুন জলঙ্গি চন্দন মণ্ডল করিমপুর সমেন্দ্রনাথ ঘোষ তেহট্ট অশুতোষ পাল পলাশীপাড়া বিভাষচন্দ্র মণ্ডল কালীগঞ্জ অভিজিৎ ঘোষ নাকাশিপাড়া শান্তনুদেব চাপড়া কল্যাণ মো কল্যাণ কুমার নন্দী কৃষ্ণনগর উত্তর মুকুল রায় নবদ্বীপ সিদ্ধার্থ নস্কর কৃষ্ণনগর দক্ষিণ মহাদেব সরকার শান্তিপুর জগন্নাথ সরকার রানাঘাট উত্তর পশ্চিম পার্থ সারথী চ্যাটার্জি কৃষ্ণগঞ্জ আশিস কুমার বিশ্বাস রানাঘাট উত্তর পূর্ব অসীম বিশ্বাস রানাঘাট দক্ষিণ মুকুটমণি অধিকারী চাকদহ বঙ্কিমচন্দ্র ঘোষ কল্যাণী অম্বিকা রায় হরিণঘাটা অসীম সরকার বাগদা বিশ্বজিৎ দাস বনগাঁ উত্তর অশোক কীর্তনিয়া বনগাঁ দক্ষিণ স্বপন মজুমদার গাইঘাট সুব্রত ঠাকুর স্বরূপনগর বৃন্দাবন সরকার বাদুড়িয়া সুকল্যাণ বৈদ্য হাবড়া রাহুল সিনহা অশোকনগর তনুজা চক্রবর্তী আমডাঙ্গা জয়দেব মান্না বিজপুর শুভ্রাংশু রায় নৈহাটি ফাল্গুনিজ পাত্র ভাটপাড়া পাবনসিংহ সিংহ জগদ্দল অরিন্দম ভট্টাচার্য নোয়াপাড়া সুনীল সিংহ ব্যারাকপুর ডক্টর চন্দ্রিমা শুক্ল দমদম উত্তর অর্চনা মজুমদার পানিহাটি সন্ময় বন্দ্যোপাধ্যায় কামারহাটি রাজু ব্যানার্জি বরানগর মিত্র দমদম বিমল সরকার নন্দা রাজারহাট নিউ টাউন ভাস্কর রায় বিধাননগর সব্যসাচী দত্ত রাজারহাট গোপালপুর সৌমিক ভট্টাচার্য মধ্যমগ্রাম রাজশ্রী রাজবংশী বারাসাত শঙ্কর চ্যাটার্জি, দেগঙ্গ দীপিকা চ্যাটার্জী হাড়ুয়া রাজেন্দ্র সাহা মিনাখা জয়ন্ত মণ্ডল সন্দেশখালী ভাস্কর সর্দার বসিরহাট দক্ষিণ তারকনাথ ঘোষ বসিরহাট উত্তর নারায়ণ মণ্ডল হেঙ্গলগঞ্জ নিয়াম দাস গোসাবা চিত্তপ্রামাণিক বাসন্তী রমেশ মাঝি কুলতলি মিন্টু হালদার পার্থপ্রতিম অসিত হালদার কাকদ্বীপ দীপঙ্কর জানা সাগর বিকাশ কামিলা কুলফি প্রণব মল্লিক রায়দিঘি শান্তনু বাপুউল মন্দির বাজার দিলীপ জাটুয়া জয়নগর সর্দার বারুইপুর পূর্ব চন্দন মণ্ডল ক্যানিং পশ্চিম অর্ণব রায় ক্যানিং পূর্ব কালীপদ নস্কর বারুইপুর পশ্চিম দেবাপম চট্টোপাধ্যায় মগরাহাট পূর্ব চন্দন নস্কর মগরহাট পশ্চিম মানস সাহা ডায়মন্ড হারবার দীপক হালদার ফলতা বিধান পারুই সাতগাছি পালদাস, বিষ্ণুপুর অগ্নিশ্বর নস্কর সোনারপুর অঞ্জনা বসু ভাঙ্গড় সোমিহাটি কসবা ইন্দ্রনীল খান যাদবপুর রিঙ্কু নস্কর সোনারপুর উত্তর রঞ্জন বৈদ্য টালিগঞ্জ বাবুল সুপ্রিয় বেহালা পূর্ব পায়েল সরকার বেহালা পশ্চিম শ্রাবন্তী চ্যাটার্জী মহেশতলা উমেশ দাস বজবজ তরুণ আদিক মেটিয়াবুজ রামজি প্রসাদ কলকাতা পোর্ট আউয়েদ কিশোর গুপ্তা ভবানীপুর রৌদ্রনীল ঘোষ রাজবিহারী চন্দ্র কুমার বসু বালিগঞ্জ লোকনাথ চ্যাটার্জি চৌরঙ্গি দেবদত্তা মাঝি এন্টালি প্রিয়াঙ্কা টিব্রিওয়াল বেলেঘাটা কাশীনাথ বিশ্বাস জোড়াসাঁকো মীনা দেবী পুরোহিত শ্যামপুকুর সন্দীপন বিশ্বাস মানিকতলা কল্যাণ চৌধুরী কাশিমপুর বেলগাছিয়া শিবঞ্জী সিংহ বালি বৈশাখী ডালমিয়া হাওড়া উত্তর উমেশ রায় চৌরঙ্গি সঞ্জয় সিং শিবপুর রবীন্দ্রনাথ রথীন্দ্রনাথ ঘোষ হাওড়া দক্ষিণ রানতি দেব সেনগুপ্তা স্যাঁকরাইল প্রভাকর পণ্ডিত পাঁচলা মোহিত গন্তি উলুবেড়িয়া পূর্ব প্রতুষ মণ্ডল উলুবেড়িয়া উত্তর চিরণবেেরি উলুবেড়িয়া দক্ষিণ পাপিয়া অধিকারী শ্যামপুর তনুশ্রী চক্রবর্তী বাগনান অনুপম মল্লিক আমতা দিব্যেন্দু ভট্টাচার্য উদয় নারায়ণপুর রঞ্জন সরকার জগৎবল্লভপুর অনুপম ঘোষ ডোমজুড় রাজীব ব্যানার্জি উত্তরপাড়া প্রবীর ঘোষাল শ্রীরামপুর কবির শঙ্কর বসু চম চম্পানি দিলীপ সিংহ সিঙ্গর রবীন্দ্রনাথ ভট্টাচার্য চন্দননগর দীপঞ্জন গুহা চুচুড়া লকেট চ্যাটার্জি বেলাগড় সুভাষ চন্দ্র হালদার পাণ্ডুয়া পার্থ শর্মা সপ্তম গ্রাম দেবব্রত বিশ্বাস যশ দাশগুপ্ত জঙ্গিপাড়া দেবজিৎ সরকার হরিপাল সমীরণ মিত্র ধনেখালী তুষার মজুমদার তারকেশ্বর স্বপন দাসগুপ্ত তমলুক হরে কৃষ্ণ বেরা পাঁশকুড়া পূর্ব দেবব্রত প্রত্যনায়ক পাঁশকুড়া পশ্চিম সিন্টু সেনা সেনাপতি ময়না অশোক দিন্দা নন্দকুমার নিরঞ্জন আধিকারী মহিষাদল বিশ্বনাথ ব্যানার্জি হলদিয়া তাপসী মণ্ডল নন্দীগ্রাম শুভেন্দু অধিকারী চান্দিপুর কান্তি গৌড়িয়া পটাশপুর অম্বুজ চকসা মহান্তি কাথি উত্তর সুনিতা সিংহ ভগবানপুর রবীন্দ্রনাথ মাইতি খেজুড়ি শান্তনু প্রামাণিক কাথি দক্ষিণ অনুপম কুমার দাস রামনগর স্বদেশ রঞ্জন নায়ক এগরা অরূপ দাস দাঁতন শক্তিপদ দাস নয়াগ্রাম বকুল মুর্মু গোপীবলপুর সনজিৎ মাহাতো ঝাড়গ্রাম সুখময় সাতপতি কেশরী সোনালী মুর্মু খড়গপুর সদর হিরণময় চট্টোপাধ্যায় নারায়ণগড় রামপ্রসাদ গিরি সাবং মাইতি পিংলা অন্তরা ভট্টাচার্য খড়গপুর তপন ভূঁইয়া ডেবরা ভারতী ঘোষ দাসপুর প্রশান্ত বেরা ঘাটাল শীতল কপাং চন্দ্রকোনা শিবরাম দাস গরবেতা মদন রুইদাস, দাস শালবনী রাজীব কুণ্ড কেশপুর প্রতি সরঞ্জন মেদিনীপুর সুমিত দাস বিনপুর পালন সরেন বাদোয়ান পারসি মুর্মু ছাদনা সত্যনারায়ণ মুখার্জি রানীবাঁধ ক্ষদিরাম টুডু রায়পুর সুধাংশু হাসদা তালডাংরা শ্যামল কুমার সরকার বাঁকুড়া নীলাদ্রি শেখর দানা বড়জোড়া সুপ্রীতি চ্যাটার্জি ওন্দা অমর শাখা বিষ্ণুপুর ও কতুলপুর তন্ময় ঘোষ ও হরিকালী পাতিহার ইন্দাস ও সোনামুখী নির্মল ধারা ও দেবাকর ঘরামি খণ্ড ঘোষ বিজন মণ্ডল বর্ধমান দক্ষিণ সন্দীপ নন্দী রাইনা মানিকরাই জামালপুর বলরাম ব্যাপারী মন্তেশ্বর সৈকত পাঁজা কালোনা বিশ্বনাথ কুণ্ড মেমারি ভবেশ মহাদেশ ভট্টাচার্য বর্ধমান উত্তর রাধাকান্ত রায় ভাতার মহেন্দ্র কনার পূর্বস্থলী দক্ষিণ রাজীব কুমার ভৌমিক পূর্বস্থলী উত্তর গোবর্ধন দাস কাটোয়া শ্যাম মজুমদার কেতুগ্রাম মথুরা ঘোষ মঙ্গলকোট রানা প্রতাপ গোস্বামী আশুগ্রাম কলিতা মাঝি গোলাশি বিকাশ বিশ্বাস পাণ্ডেশ্বর জিতেন্দ্র তিওয়ারি দুর্গাপুর পূর্ব দীপ্তাংশু চৌধুরী দুর্গাপুর পশ্চিম লাক্সমান ঘোড়াই রানীগঞ্জ ডক্টর বিজেন মুখার্জি জামুরিয়া তাপস রায় আসানসোল দক্ষিণ অগ্নিমিত্রা পাল আসানসোল উত্তর কৃষ্ণানন্দ মুখার্জি কোলটি ডক্টর অজয় পোদ্দার বারাবণী অরিজিৎ রায় দুর্গাপুর অনুপ কুমার সাহা সুরি জগন্নাথ চট্টোপাধ্যায় বোলপুর অনির্বাণ গাঙ্গুলি নানুর তারক সাহা লাভপুর বিশ্বজিৎ মণ্ডল সাইতিহা পিয়াস সাহা ময়ূরেশ্বর শ্যামাপদ মণ্ডল রামপুরহাট সুভাশিস চৌধুরী হানসেন নিখিল ব্যানার্জি নৈহাটি তাপস কুমার যাদব মোরারুই দেবাশিস রায় বলরামপুর বানেশ্বর মাহাতো বাগমন্ডি আশুতোষ মাহাতো জয়পুর নরহারি মাহাতো পুরুলিয়া সুদীপ মুখার্জি মানবাজার গৌরী সিংহ সর্দার কাশীপুর কমলকণ্ঠ হাসদা পাড়া নদিয়া চান্দ বাউড়ি রঘুনাথপুর বাউরি, সালতোড়া চন্দনা বাউড়ি বিমান বসু আরামবাগ মধুসূদনবাগ গোঘাট বিশ্বনাথ কারক, খানাকুল সুশান্ত ঘোষ তো বন্ধুরা এই ছিল আসন্ন বিধানসভা নির্বাচন দুই হাজার ছাব্বিশের রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির সম্ভাব্য প্রার্থী তালিকা যা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দুইশো চৌরানব্বইটি আসনের দেখানো হলো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের এই ভিডিওগুলি অবশ্যই কিন্তু শেয়ার করবেন তো ভালো থাকবেন সুস্থ থাকবেন ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ